হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ব্রাইডাল কিছু নতুন কিছু শাড়ি নিয়ে আসছি। এগুলো হচ্ছে সামু সিল্কের ভিতরে দোপাট্টা সহ। এগুলো হচ্ছে hundred percent pure Shamu silk. এগুলোর প্রাইসটা আপনাদেরকে একটু লাস্টে বলে দিই, দুই একটা শাড়ি আপনাদেরকে খুলে তারপরে আপনাদেরকে বলে দিব। তো আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। প্রথমে ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট, চারতলা, খাজানা শাড়ি। যে শাড়িটা আপনাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার এই ভিডিও স্ক্রিনের উপর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি থাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি একদম সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। একদম হাতে প্রোডাক্ট পাওয়ার পর দেন আপনি টাকা দিবেন কুরিয়ার সার্ভিসকে, তার আগে না। আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে বলে দিই। ডেলিভারি চার্জ হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা, যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা। আপনারা চাইলে ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা আবারও বলে দিই, মৌচাক মার্কেট, খাজানা শাড়ি, চারতলা। তো ফ্রেন্ডস, আপনাদেরকে প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো একদম দোপাট্টা সহ হান্ড্রেড পার্সেন্ট পিওর সামু সিল্কের ভিতরে। দেখেন ভাইয়া, এই শাড়িটা একটু ডিসপ্লে করেন আপনি। তো আমি একটু শাড়িটা চাপাই দিই। তো প্রতিটা হচ্ছে আপনার সামু সিল্কের ভিতরে একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতর হবে। আপনাদেরকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। ক্যাটালগ সহ প্রতিটার সাথে ক্যাটালগ আছে, ব্লাউজ পিস আছে, দোপাট্টা আছে। তো এটা যেই শাড়িটা ডিসপ্লে করছে ওইটার দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। আগে শাড়িটা দেখাই। এই হচ্ছে আপনার শাড়িটা, দেখেন এই হচ্ছে আপনার শাড়ি। শাড়ির ডিজাইনটা আপনি এরকম আসবে। এটা হচ্ছে আপনার আঁচল। আঁচলটা আসবে একদম ফুল অল ওভার কাজ করা, একদম খুবই চমৎকার। প্রতিটার সাথে স্টোন ওয়ার্ক কাজ করা আছে, golden stone, silver stone, diamond cut stone দেওয়া আছে এখানে। দেখেন এই হচ্ছে আপনার পুরো ডিজাইনটা। এটা হচ্ছে আপনার রেড কালার। এই যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে লালের ভিতরে। আর পাড়ের ডিজাইনটা যদি আপনাদেরকে একটু দেখায়, ঝুমকা স্টাইল। এই যে পাড়ের যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ঝুমকা স্টাইলে ডিজাইন করা পাড়টা, একদম পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। কোনো এক্সট্রা কোনো সুতা নেই যে আপনার জুয়েলারি অর্নামেন্টস আপনার বাজবে বা জুতোতে বাজবে, যেইভাবে খুশি সেভাবে পরতে পারবেন। এগুলো হচ্ছে ব্রাইডাল শাড়ি। দেখেন পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচলটা। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা হচ্ছে একদম ফুল অল ওভার কাজ করা। দেখেন একদম ফুল অল ওভার কাজ করা। এই হচ্ছে আঁচল, জমিন, পুরো ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে লাল কালারের ভিতরে, কালারটা হচ্ছে লালের ভিতরে, খুবই চমৎকার। আর এই হচ্ছে আপনার পিছন সাইড। শাড়ির কাপড়টা দেখাচ্ছে একদম সফটের ভিতর, সামু সিল্কের ভিতরে, সিল্ক শাড়ি এগুলো বিয়ের শাড়ি, সিল্কের ভিতরে পুরো অল ওভার কাজ করা। এই যে দেখেন পুরো ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখছেন তো কত সুন্দর করা পাড় দেখেন। এই হচ্ছে কুচির সাইডটা থাকবে, এটা এই সাইডটা থাকবে কুচিতে। ভাইয়া একটু আস্তে আস্তে নামান। এই যে দেখেন পুরোটা হচ্ছে আপনার কুচির সাইড, এরকম আসবে ডিজাইনগুলো, একদম ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ নামান, দেখেন একদম ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা হবে। আর এই হচ্ছে প্রথম পেজ। আর ব্লাউজটা দেখেন, এগুলো প্রতিটার সাথে হচ্ছে দোপাট্টা আছে প্লাস ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজে আপনি এরকম হাতে কাজ আসবে, আর পিছনে আপনি এরকম ডিজাইন করা আসবে। দেখেন বড় একটা ডিজাইন আসবে। আবার এইটার সাথে একটা দোপাট্টা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই শাড়ির সাথে হচ্ছে আপনার এই দোপাট্টাটা একদম কাজের সাথে ফুলের সাথে ম্যাচিং করা। এই যে দেখেন ফুল, এই যে দেখেন এটার সাথে এটা ম্যাচিং করা আছে।
ভাইয়া একটু দোপাট্টাটা একটু খুলে দেখান, এই যে এইভাবে খুলে দেখান। দোপাট্টাগুলো হবে নেটের ভিতরে, হ্যাঁ দোপাট্টাগুলো হবে নেটের ভিতরে, চমৎকার ডিজাইন, অল ওভার কাজ করা আছে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টার ডিজাইনগুলো দেখাচ্ছি, দূর থেকে দেখাই। এই হচ্ছে আপনার দোপাট্টাগুলো দেখেন, পুরো একদম ফুল অল ওভার কাজ করা হবে দোপাট্টার ভিতরে, ফুল অল ওভার। এটার ভিতর আরেকটা কালার আছে, এই একটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, মানে সিঁদুর লাল মেরুন বলতে পারেন। আর এটার সাথে ব্যাগ আছে। এই যে শাড়িটা দেখতেছেন, এই শাড়ির সাথে একটা ছোট্ট একটা পার্স ব্যাগ আছে, দেখেন একদম ফুললি আনকমন। এই যে পার্স ব্যাগটা দেখতেছেন, এরকম একটা ব্যাগ যদি আপনার দোকান থেকে কিনতে যান, কসমেটিক্সের দোকান থেকে, আপনার থেকে দুই হাজার থেকে পনেরোশো পঁচিশশো টাকা লাগবে, পনেরোশো পঁচিশশো বা দুই হাজার টাকা লাগবে। এই যে একটা ব্যাগ আমরা দিয়ে দিচ্ছি এই শাড়িগুলোর সাথে, পার্স ব্যাগ, বিয়ের ব্রাইডাল ব্যাগ বলে এগুলাকে, দেখেন ব্রাইডাল ব্যাগ, এগুলোর সাথে দোপাট্টাও আছে। আর এই হচ্ছে আপনার পুরো শাড়িটা, দেখেন পুরো শাড়ির ডিজাইনটা হচ্ছে আপনার এরকম, সাথে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন ব্রাইডাল ব্যাগ, সাথে একটা পেয়ে যাচ্ছেন ওড়না দোপাট্টা। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা হচ্ছে আপনার এরকম ফুল ডিজাইন করা। দেখেন এটার ডিজাইনটা আবার একটু চমৎকার, আপনাদেরকে একটু দেখায় দিই। এই যে পাটটা দেখতেছেন, এই পাটটা থাকবে হচ্ছে আপনার বডিতে, বুকের উপর থাকবে হচ্ছে এই পাটটা। আর এই যে পাটটা দেখতেছেন, এই পাটটা থাকবে হচ্ছে নিচে, মানে কুচিতে থাকবে, কুচির অংশতে আসবে আপনার এই পাটটা, আর এই পাটটা থাকবে হচ্ছে বডিতে। এবং এইটার যে ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা হচ্ছে আপনার জারোয়া ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। পুরো আঁচলের বডিটা এরকম হবে, ফুল অল ওভার কাজ করা, একদম ফুললি অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে আপনার কুচিতে, আপনার কুচির সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন কুচির সাইডটা আসবে আপনার এরকম। এটা কিন্তু এখানে ডাবল পার, দেখেন এখানে একটা পার আছে, এখানে একটা এক্সট্রা কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার ঝুমকা জারোয়া ডিজাইন, এটা চমৎকার একটা ডিজাইন। ভাই একটু একটু দিকে টান দেন তাহলে কুচির সাইডটা বুঝতে পারবে। হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে দেখেন পাড়ের স্টাইলটা দেখছেন, খুবই চমৎকার এবং খুবই সফটের ভিতরে পাবেন এই শাড়িটা। আস্তে আস্তে একটু নামান। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কুচির সাইড, প্রত্যেকটার সাথে ব্লাউজ দোপাট্টা ফ্রি পাচ্ছেন এবং এটার সাথে একটা পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। এটার কুচিটা একটু দেখান ভাই, এই ব্লাউজটা দেখান। এই যে দেখেন এটার ব্লাউজটা হবে আবার একটু ব্যতিক্রম, প্রতিটার সাথে একটু আনকমন করে ব্লাউজ থাকে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দুই হাতে কাজ আসবে এরকম। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এবং এই শাড়ির সাথে এই শাড়ির সাথে আপনাকে আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন সেম কাপড়ের একটা আপনারা পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার সাথে একটা পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ব্যাগটা, দেখেন ব্যাগটা অনেক বড় আছে, ফোন কসমেটিক্স আপনার এটার সাথে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন বিয়ের সালামি যখন দিবে তখন এটার ভিতর রেখে দিতে পারবেন, তাই না ভাইয়া? হ্যাঁ, খুব সুন্দর একটা অপশন আছে। আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা, এই শাড়ির সাথে এই যে ওড়না দেখেন, এটার ওড়নাটা ওই যে একদম শাড়ির সাথে ম্যাচিং করে কাজ করা। এই যে ডিজাইনটা যে দেখতেছেন, এই যে এই ডিজাইনের সাথে, এই যে ডিজাইনের সাথে এই যে এইভাবে যে গেছে ফুলটা এইভাবে, এটার সাথেও দেখেন সেম, এই যে এইভাবে গেছে ফুলটা। দেখেন এটার কাজটা দেখাই, দূর থেকে দেখাই। এই যে ওড়নাটা হচ্ছে নেটের, ওড়নাগুলো হবে নেটের ভিতরে, নেটের কাজ করা। একটু আমি হাত দিয়ে যদি দেখাই, এই যে দেখেন নেটের কাজ করা হবে, খুব সুন্দর চমৎকার। আপনাদের এক্সট্রা কোনো ওড়না কেনা লাগবে না। এই শাড়িগুলো হচ্ছে খুবই চমৎকার, একদম ফুললি আনকমন। এটার সাথে একটা শাড়ি পাচ্ছেন, আপনারা ওড়না পাচ্ছেন, আর হচ্ছে একটা পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে এই শাড়ির প্রাইসগুলো একটু পরে বলি, আগে আপনাদেরকে দেখায় দিই। আর লাস্ট এখানে আরেকটা ডিজাইন আছে ওইটারই মতন, এই যে দেখেন এটার সাথে একটা দোপাট্টা পাবেন, এটার সাথে পার্স ব্যাগ নাই, যেটার সাথে যেটা আছে আমরা সেটাই দিয়ে দিব, যেভাবে আমরা ইন্ডিয়া থেকে পাইছি ওইভাবে আপনাদেরকে দিব। দেখেন এই যে দেখেন পুরো শাড়ির ডিজাইনটা দেখেন একদম খুবই চমৎকার। তো আমাদের শাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সরি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিওগুলো যখন পোস্ট করবো তখন আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল। এবং এটার যে পাড়ার ডিজাইনটা দেখতেছেন, এটার পাড়ার ডিজাইনটা হচ্ছে একদম ঝুমকা ডিজাইন, একটা ঝুমকা ডিজাইন। এটার এর আগে আপনাদেরকে একটা লাল শাড়ি দেখাইছিলাম, এই শাড়িটারই, আর এটা হচ্ছে আপনার মেরুন কালার। আগে যেটা দেখছেন তার একদম ফার্স্ট এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে মেরুন কালার, একদম ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন একদম ফুললি অল ওভার কাজ করা ডিজাইনটা, এটা আঁচল আর বডিটা একদম চমৎকার একটা ডিজাইন, খুবই আনকমন। আর এই যে পিছন সাইডটা দেখতেছেন, পিছন সাইডটা খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সামু সিল্কের ভিতরে, খুবই চমৎকার একটা ডিজাইন। ভাইয়া একটু আস্তে আস্তে নিচে নামান, এটা হচ্ছে কুচিটা, হ্যাঁ আস্তে আস্তে এইভাবে নামালে হবে। এটা হচ্ছে কুচিটা, খুবই চমৎকার, একদম খুবই আনকমন। দেখেন এটার সাথে আপনার দোপাট্টা আছে, এটার সাথেও দোপাট্টা আছে, এটার সাথে কোনো পার্স ব্যাগ নাই, যেটার সাথে আসবে আমরা সেটার সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলেই দিব। দেখেন একদম নতুন শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট নতুন শাড়ি, একদম ফুললি আনকমন। যদি কেউ প্রমাণ করতে পারেন এগুলো বাংলাদেশি শাড়ি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, এক লক্ষ টাকা জরিমানা দিব। এই হচ্ছে আপনার হাতে আসবে কাজটা, আর এই কাজটা আসবে হচ্ছে আপনার পিছনে, পিছনে পিঠে দিতে পারবেন এই কাজটা। দেখেন ডিজাইন দেওয়া আছে, আর এই হচ্ছে আপনার দুই হাতে পিঠে কাজ করা। এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আপনাদের ওড়নাটা, ভাইয়া এই যে ওড়নাটা খুলে ফেলেন, হ্যাঁ এটার ওড়নাটা দেখেন একদম শাড়ির সাথে ম্যাচিং করা ওড়না পাবেন, একদম শাড়ির যে কাজ করা, শাড়ির যে ডিজাইন, ওই ডিজাইনই আপনারা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাগুলো হবে নেটের, যেহেতু আপনার শাড়িটা অনেক গর্জিয়াস, মাথায় থাকবে দোপাট্টাটা, তাই একটু নেটের দিছে। নেটের দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা কাজটা যে বোঝা যায়, মাথায় দিলে যে এই কাজটা বোঝা যায়, যে শাড়ির উপর যদি এভাবে রাখেন তাহলে শাড়ির ডিজাইনটা বোঝা যাবে, এই জন্য ওড়নাটা হচ্ছে নেটের। প্রতিটার সাথে ক্যাটালগ আছে, আপনাদেরকে ক্যাটালগুলো দেখাবো। এই যে দেখেন ক্যাটালগ আছে, এই যে এটার ক্যাটালগ হচ্ছে যে এরকম, ব্লাউজের ডিজাইনটা এরকম হবে। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন একদম এরকম বউয়ের মতন লাগবে। আর এই যে শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা আপনার এটার সাথে একটা যে পার্স ব্যাগ আছে, হ্যাঁ এইটার সাথে পার্স ব্যাগ আছে। দেখেন এটার সাথে দোপাট্টাও আছে, পার্স ব্যাগও আছে। আপনাদেরকে এটাও আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন এই পার্স ব্যাগ রাখলাম। এই যে আমি আপনাদেরকে একটু আগে বললাম যে হান্ড্রেড পার্সেন্ট নতুন শাড়ি, যে এখন আমার গিট মার আছে, এখনো খুলি নাই, আপনাদের সামনে ফার্স্ট খুলতেছি। এই যে দেখেন ফার্স্ট আপনাদের সামনে খুললাম, বিসমিল্লাহ।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট নতুন। কেউ যদি প্রমাণ করতে পারেন পুরন শাড়ি এক লক্ষ টাকা জরিমানা দিব, এবং কেউ যদি বলে এগুলো দেশি শাড়ি এক লক্ষ টাকা জরিমানা দিব। দেখেন আপনাদের সাথেই মাত্র খুললাম, আমরাও একটু দেখি, এটা দেখি নেই, একটু এক পাট করে একটু ঝাড়া মারা দিয়ে খুলুন তো ভাইয়া। হ্যাঁ একদম ক্লিয়ার করে ফেলেন খুলে। দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যদি আপনারা অর্ডার করেন একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের উপরে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা এই শাড়িগুলো অর্ডার করবেন আপনাদেরকে আবার একটু বলে দিই, একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, যদি থাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সমস্ত জায়গায় আমরা এই শাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। হাতে প্রোডাক্ট পাওয়ার পর দেন আপনি টাকা পে করবেন কুরিয়ার সার্ভিসকে, তার আগে কোনো পেমেন্ট করবেন না। শুধু বিকাশে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, শুধু বিকাশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। এই হচ্ছে আপনার এই পার্স ব্যাগটা। দেখেন এই শাড়ির সাথে এই পার্স ব্যাগটা পেয়ে যাবেন, গোল্ডেন কালার ভিতরে অনেক বড় আছে। আপনার চাইলে কসমেটিক্স, তারপরে বিয়ের ভিতরে যেহেতু অনেক সালামি আসে, ময় মুরব্বীরা সালামি দিলে টাকা পয়সা এখানে রাখতে পারবেন, মোবাইলও রাখতে পারবেন। খুবই চমৎকার একটা ব্যাগ। আপনাদের এই ব্যাগটা যদি বাইরে থেকে কিনতে যান জাদ্রুজি কাজের ভিতরে আপনাদেরকে আর তিন থেকে পঁচিশশো টাকা লাগবে, তিন থেকে পঁচিশশো টাকা, তিন হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে শুধু এই ব্যাগটা কেনার জন্য, এই সিল্কের এই কাপড়, জাদ্রুজি কাপড়ের ভিতরে। তো আমরা সেই টাকাটা নিচ্ছি না, আমরা একদম শাড়ির সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন একটা ওড়না পাবেন, এই ওড়না আর এই হচ্ছে ব্যাগ আর এই হচ্ছে শাড়ি। এখন আমি আপনাদেরকে শাড়িটা দেখাই। এটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা, এটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা, এই যে এরকম আসবে, পুরো ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এই যে একদম চমৎকার, এটা হচ্ছে সিঁদুর লাল। এই যে কালারটা দেখতেছেন, এই কালারটা হচ্ছে সিঁদুর লালের ভিতর। এটা হচ্ছে আপনার পাটটা, এই পাটটা আসবে আপনার কুচিতে। আর এই যে পাটটা দেখতেছেন, এই পাটটা থাকবে হচ্ছে আপনার বডিতে, বুকের উপর থাকবে এই পাটটা, আর এটা থাকবে হচ্ছে নিচে, এই পাটটা থাকবে কুচিতে। আর এই হচ্ছে আপনার পুরো ফুল ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ফুল ডিজাইনটা হচ্ছে যেরকম আসবে, একদম ফুল চমৎকার একটা ডিজাইন, পুরো একদম পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, একদম ফুল অল ওভার কাজ করা, একদম ফার্স্ট টু লাস্ট। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিউর সামু সিল্ক। এই যে কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে সিল্কের ভিতরে। আর এই হচ্ছে আপনার পিছন সাইড, খুবই সুন্দর। এই যে আমি আপনাদেরকে এর আগেও বলছি যে আমার মতন করে এইভাবে কেউই কোনো দোকানদার বা কোনো ভিডিওতে কেউ এভাবে দেখাবেন যে পিছন সাইড কীরকম ফিনিশিং। দেখেন একটা সুতা নায়িকা যে মনে করেন আপনার শরীরে লাগবে বা চুলকাবে, যেইভাবে খুশি আপনার সেভাবে পরতে পারবেন। জুয়েলারি, জুতাতে, অর্নামেন্টসে আপনারা এগুলো বাঁধবে না, খুবই চমৎকারভাবে পরতে পারবেন। আর এই হচ্ছে আপনার কুচির সাইড, কুচির সাইডটা হচ্ছে আপনার যেরকম থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার কুচির সাইড। দেখেন কুচির সাইড একদম ফুল অল ওভার কাজ করা, একদম চমৎকার একটা ডিজাইন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেটেস্ট শাড়ি এগুলো। এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। দেখেন ব্লাউজটা আপনাদেরকে দেখাই, এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসে এই ডিজাইনটা আসবে। দেখেন ব্লাউজের ডিজাইনটা এটা আসবে। আর এটার দোপাট্টাটা হচ্ছে এই যেটা, ভাইয়া দোপাট্টাটা একটু দেখেন কাইন্ডলি।
দেখেন একদম শাড়ির মতন সেম দোপাট্টা, একদম সেম ডিজাইনের শাড়ি, সেম ডিজাইনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে। দেখেন একদম ফুললি আনকমন একটা নেটের ভিতর দোপাট্টাটা যদি একটু সামনে ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ক্লোজলি দেখলে আপনি বুঝতে পারবেন ডিজাইনগুলো কত চমৎকার, একদম নিখুঁত কাজ। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং দোপাট্টাটা। তো ফ্রেন্ডস, আপনাদেরকে এই যে চারটা শাড়ি যে দেখালাম এতক্ষণে, এই চারটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এই চারটা শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার ছয়শো টাকা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে অর্ডার করবেন ছয় হাজার ছয়শো টাকা। এই চারটা শাড়ির কথা এই কারণে বলছি, এখানে আরও দুইটা শাড়ি আছে, এটা খুলে দেখাবো, এটা আবার একটু প্রাইস বেশি। এই দুইটা ডিজাইন ডিজাইনের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথম যে চারটা শাড়ি দেখলেন ছয় হাজার ছয়শো টাকা রাখা যাবে এটার প্রাইস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে দুইটা শাড়ি দেখতেছেন, এই দুইটা শাড়ি আবার প্রাইস একটু বেশি আসবে। এই যে এটার সাথে আপনার ওড়না, এ হচ্ছে আপনার ওড়না আর এ হচ্ছে আপনার ডিজাইন। এটাও আমি ডিসপ্লে করে দিয়ে দিচ্ছি, দেখান ভাই একটু ডিসপ্লে করে। এটা হচ্ছে জাম কালার, এই কালারটা কি জাম কালার না? হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিপ জাম, একদম ডিপ একটা জাম, ডিপ জাম কালার। দেখেন এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আর জাম কালারটা তো আমি আপনাদেরকে পুরোটা খুলে দেখাই, দেখেন। তো ফ্রেন্ডস, শাড়িগুলো যদি পছন্দ হয় বা যদি ভালো লাগে অবশ্যই আমাদের লাইক করবেন, কমেন্ট করে জানাবেন শাড়িগুলো কীরকম। খুবই চমৎকার শাড়ি। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নিত্য নতুন শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই একটু ফলো করে দিন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা। দেখেন এটা হচ্ছে জাম কালার, এটা কিন্তু মেরুন কালার না, এটা হচ্ছে ডিপ জাম কালার। যারা ডিপ জাম চান তাদের জন্য হচ্ছে এই শাড়িটা। দেখেন এটার পাটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটার পাটটা হচ্ছে আপনার একদম পিটানো কাজ করা। এই যে বলছিলাম না যে আমার মতন কেউ পিছন সাইড দেখাবে না কোনো ইউটিউব বা কোনো চ্যানেল থেকে বা কোনো দোকানদার। আমরা একমাত্র ইনশাল্লাহ আপনাদের যেইভাবে খুশি আপনারা সেইভাবে বলবেন, আপনাদেরকে দেখায় দিব। আমাদের এখানে কোনো লুকোচুরি নাইকা। দেখেন আমাদের এখানে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, হাতে প্রোডাক্ট পাওয়ার পর তারপরে দেন আপনি টাকা দিবেন। এই হচ্ছে আপনার এই যে আঁচলের ডিজাইনটা এরকম আসবে, ফুল ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা কালার এটা। দেখেন এটা ডে নাইট যে কোনো ওয়েদারে এই শাড়ি পরুক না কেন খুব সুন্দর লাগবে, একদম চমৎকার লাগবে। দেখেন জাম কালার, একদম অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার কুচির সাইড। ভাইয়া একটু কুচির সাইড আস্তে করে দেখাই। এই যে দেখেন কুচির সাইড, এটা হচ্ছে কুচির সাইড। আর এই যে যে ডিজাইনটা এটা থাকবে হচ্ছে আপনার কুচিতে, এইটা হচ্ছে আপনার পাড়টা, এটা থাকবে পাড়। এই হচ্ছে আপনার পুরো অল ওভার কুচি সাইড। কুচি সাইড একটু দেখি ভাই, একটু সরে যান। এই যে দেখেন কুচির সাইডটা, বহর এগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে, যত লম্বাই হোক না কেন মাশাআল্লাহ এগুলো পড়তে পারবে, শর্ট লাগবে না। এটা হচ্ছে আপনার কুচির সাইড। এটার সাথেও ব্লাউজ পিস আছে। ভাইয়া ব্লাউজটা একটু দেখায় দিই। এটার ব্লাউজটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ব্লাউজ। এই যে দেখেন ব্লাউজটা দুই হাতে কাজ করা, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আর এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটার সাথে ওড়না হচ্ছে এই আপনার ওড়না, যেটার সাথে যা আসবে আমরা তাই আপনাদেরকে দিয়ে দিব। আমাদের এখানে কোনো লুকোচুরি না, একদম ওপেনলি আপনাদেরকে বলতেছি, কোনো লুকোচুরি পাবেন না, যেভাবে দেখাবো সেভাবেই পাবেন। এটার ওড়না হচ্ছে আপনার এই যে এই কালার দেখেন, এটা হচ্ছে নেটের, খুবই চমৎকার, একদম পুরো অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা নেটের ওড়না, কত সুন্দর। এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এটার প্রাইসটা ছয় হাজার আটশো, আগেরটার থেকে দুইশো টাকা বেশি। এটা কাজের জন্য দুইশো টাকা বেশি। আপনারা টাকায় ঠকেন বা জিনিসে ঠকেন না, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, টাকায় ঠকবেন বা জিনিসে ঠকবেন না যদি কোথাও কোনো দোকানে গিয়ে আপনারা কিনেন। আর এতটুকু আমাদের প্রতি আপনারা বিলিভ করতে পারেন, আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারা টাকায়ও ঠকবেন না, জিনিসও ঠকবেন না। যা বলবো মুখে তাই দিব ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় তাই হবে। আমরা মানুষকে ঠকাই না, এটা বুকে হাত দিয়ে বলতে পারবো। দেখেন, জিনিসও ঠকবেন না ইনশাল্লাহ, টাকায়ও ঠকবেন না। যদি কেনাকাটা করেন তাহলে আপনারা বুঝবেন, এগুলোর ভিতরে অনেক কম দামিও আছে, আবার এর থেকেও দামি আছে। দামি যে নাই আমি আপনাদেরকে বলবো না, এর থেকে দামিও আছে, বাট কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসগুলো, কাজের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো। দেখেন এটার আঁচলটা হবে এই যে আপনার আঁচল, এটার সাথে একটা ওড়না পাই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে আপনার আঁচলটা। আর পাড়টা যদি দেখাই আপনাকে, এই হচ্ছে আপনার পাড়। পাড়ের ডিজাইনটা এরকম খুবই চমৎকার, পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং দেওয়া। এটা হচ্ছে আপনার রেড কালার, এটা হচ্ছে রেড কালার, একদম কটকটা রেড না, এটা একটু ম্যাট রেড। দেখেন এটা হচ্ছে পুরো বডির ডিজাইনটা আসবে আপনার এরকম ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আপনার কুচিটা। এটা হচ্ছে একদম সুন্দর কুচিটা, এটা পুরো ফুল অল ওভার। একটু কুচিটা যদি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই এই যে, তাহলে বুঝতে পারবেন। বহর এগুলো অনেক বড় আছে, কোনো খাটো না, কোনো শর্ট না, হাতেও কম না, একদম স্ট্যান্ডার্ড মাপ, যেগুলা পরতে পারবেন, শাড়ি ছোট না। এই যে পুরো ফুল অল ওভার, একদম অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার কুচির সাইড। এটার সাথে একটু ব্লাউজটা দেখা দেন ভাইয়া। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করে দিন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার ভিতর থেকে আশি টাকা। যে শাড়িটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন উপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যদি থাকে দেওয়ার চেষ্টা করব। এটার ব্লাউজটা তো দেখতেই পারছেন, এই যে হচ্ছে ব্লাউজ পিস। এটার ব্লাউজটা দেখেন নেকলেস ডিজাইন কত সুন্দর, দেখছেন তিনটা ফুল আছে, গলাটা হচ্ছে এটা, এটা পিছন আসবে, এই ডিজাইনটা পিছনে দিলে সুন্দর লাগবে। আর এটার ওড়নাটা হচ্ছে যে এটা, ওড়নাটা একটু দেখা দেন, এটা পুরোটা খোলা লাগবে না, চার বাজে দুই বাজে দেখা দেন, হ্যাঁ দুই বাজেই দেখা দেন, পুরোটা খোলা লাগবে না, সবগুলোই তো সেম। এই যে দেখেন, এই যে দেখেন একদম পুরো ফুল ওপেন এক পার্ট করে আপনাদের দেখাই দিলাম। দেখেন দুই পাশে কাজ আসবে, মাঝখানে এরকম বুটি কাজ করা আসবে। দেখেন একটু সামনে থেকে যদি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো হবে নেটের ওড়না, আর এগুলো hundred percent Indian quality full sari, Shamu silk.